মিরপুরের হোম অফ ক্রিকেট গ্রাউন্ডে হঠাৎ করে বিকট শব্দে বিস্ফোরিত হয় বোমা। একদল দুষ্কৃতিকারী মাঠে প্রবেশ করে খেলোয়াড়দের জিম্মি করে। তৎক্ষণাৎ হেলিকপ্টারে মাঠে নামে সেনাবাহিনী। কয়েক মিনিট ধরে গোলাগুলির পর কমান্ডো স্টাইলে জিম্মি খেলোয়াড়দের উদ্ধার করেন সেনারা। ড্রেসিং রুম থেকে খেলোয়াড়দের হেলিকপ্টারে করে দ্রুত নিয়ে যাওয়া হয় নিরাপদ স্থানে। না, এটা কোনো বাস্তব আক্রমণ নয়। বাংলাদেশে আসন্ন দক্ষিণ আফ্রিকা সিরিজকে কেন্দ্র করে মিরপুরে হয়ে গেল নিরাপত্তা মহড়া। ২৩ সেপ্টেম্বর সকালে দক্ষিণ আফ্রিকার প্রতিনিধি দল মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আসে। এ সময় প্রতিনিধি দলকে মিরপুর স্টেডিয়াম ও সেনাবাহিনীর নিরাপত্তা মহড়ার মাধ্যমে খেলোয়াড়দের নিরাপত্তা ব্যবস্থা দেখানো হয়।